ব্যাকটেরিয়ার অপকারিতা, অপকারিতা মানে সে কি তৈরি করবে? রোগ তৈরি করবে। তো ব্যাকটেরিয়া মানবদেহ রোগ তৈরি করতে পারে, পশুর দেহ রোগ তৈরি করতে পারে এবং উদ্ভিদের দেহ কি করতে পারে? রোগ তৈরি করতে পারে। তো এখান থেকে মেইনলি সৃজনশীলের চাইতে এমসিকিউ বেশি আসবে। এমসিকিউগুলো বোর্ড পরীক্ষায়ও আসবে, কলেজের পরীক্ষায়ও আসবে, মেডিকেল ভার্সিটি ভর্তি পরীক্ষায়ও আসবে। এমসিকিউর প্যাটার্নটা হচ্ছে এমন, নিচের কোনটি ব্যাকটেরিয়াজনিত রোগ, নিচের কোন রোগটি ব্যাকটেরিয়া দিয়ে হয়, নিচের কোনটি ভাইরাস দিয়ে হয়। আচ্ছা দেখেন, একটা প্রশ্ন আসলো নিচের কোনটা ভাইরাস দিয়ে হয়, তাহলে একটা রোগ কি থাকবে অপশনে? ভাইরাসজনিত, বাদ বাকি তিনটা কি থাকবে? ব্যাকটেরিয়াজনিত বা ছত্রাকজনিত বা অন্য অণুজীব গঠিত। বুঝাইতে পারলাম? তো আমাদেরকে এখান থেকে মনে রাখতে হবে শুধুমাত্র কি কি রোগ তৈরি হয়। তাহলে মানুষের রোগ সৃষ্টি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা রোগ, প্রথম দিন আমরা পড়ছিলাম মানুষে কি রোগ হয়? যক্ষা। সেই যক্ষা রোগের জীবাণুটার নাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। নাম কি? সবাই ক্লাসের পড়া ক্লাসে শিখেন। যক্ষা, যক্ষার জীবাণুর নাম কি? মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। কিছু কিছু বৈজ্ঞানিক নাম আমাদের শিখতে হবে, এটা এমনই একটা বৈজ্ঞানিক নাম, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর মানুষ আরেকটা রোগ হয়, সেই রোগের নাম কি? নিউমোনিয়া। আচ্ছা, নিউমোনিয়া আমরা কিন্তু যেদিন কক্কাস পড়ছিলাম, কক্কাস ব্যাকটেরিয়া, কক্কাস মানে কি? গোলাকার। তখন আমরা নিউমোকক্কাস উদাহরণের মধ্যে পড়ছিলাম নিউমোকক্কাস। নিউমোকক্কাস কার উদাহরণ ছিল মনে করে দেখেন তো। আচ্ছা, দুইটা গোলাকার যদি একসাথে থাকে, দুইটা গোলাকার ব্যাকটেরিয়া, ডাই মানে কি? ডাই বা ডিপ্লো মানে দুই, তাহলে তাদেরকে আমরা কি বলবো? ডিপ্লোকক্কাস। তাহলে ডিপ্লোকক্কাস নিউমোনিয়া দিয়া কোন ধরনের রোগ হয়? নিউমোনিয়া। তাহলে নিউমোনিয়া কি ভাইরাসজনিত রোগ নাকি ব্যাকটেরিয়াজনিত রোগ? তাহলে নিউমোনিয়া কি দ্বারা হয়? Diplococcus pneumoniae. খাতায় লেখলে কি পাপ হবে? তা লেখেন নিউমোনি। এরপরে যে রোগটা হয় তার নাম কি? টাইফয়েড। তার নাম কি? টাইফয়েড। টাইফয়েড হয় একটা ব্যাকটেরিয়া দিয়ে, সেই ব্যাকটেরিয়ার নাম হচ্ছে সালমোনেলা। নাম কি? Salmonella typhi. আচ্ছা, এখন এই সালমোনেলা টাইফির ফ্লেজেলা কি একটা থাকে নাকি দুইটা থাকে? মনে করে দেখেন তো। সালমোনেলা টাইফির ফ্লেজেলা নাই, একটা থাকে। আমি কাদের পড়াই, কি পড়াই? এনিবডি এলস? কেউ কেউ একজন বলেন।
অনেকগুলা থাকে।
অনেকগুলো থাকে। এটা মাহাবি পারছে, অথচ আপনারা পারলেন না। ছি, সবাই মাহাবীর একটা স্যালুট দেন।
দেখছেন, পড়ালেখা করি তো। কই?
এই পেরি, পেরি মানে কি? সারাউন্ডিংস, চারদিকে। তাহলে আমরা ধরলাম এটা একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়ার চারদিকে যদি ফ্ল্যাজেলা থাকে। ট্রাইকাস মানে কি? চুল, চুলের মতো রোম বা ফ্ল্যাজেলা। পেরি মানে কি? সারাউন্ডিংস বা চারদিকে। তাহলে এটাকে আমরা কি বলবো? পেরি ট্রাইকাস। তাহলে সালমোনেলা টাইফি কোন ধরনের ব্যাকটেরিয়া? পেরি, হ্যাঁ, সালমোনেলা টাইফি দিয়ে টাইফয়েড রোগটা হয়, কিন্তু পরীক্ষায় এমসিকিউ আসতে পারে এটা কোন ধরনের ব্যাকটেরিয়া, তাহলে আনসার কি হবে? পেরিট্রাইকাস। এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক আগে আসছিল একবার, বোঝা গেল যে নিচের কোন ব্যাকটেরিয়ার চারদিকেই কি থাকে? ফ্ল্যাজেলা থাকে। ঠিক আছে, মনে থাকবে? তাহলে এভাবে কিন্তু আমাদেরকে কোরিলেট করে পড়তে হবে। যারা মেডিকেলে চান্স পাইতে চান, ভার্সিটিতে চান্স পাইতে চান, একটা টপিক আগে পড়ে ফেললাম, তার মানে ওইটা এখানে শেষ না, ওই টপিকের শব্দটা অন্য আরেকটা টপিকে থাকতে পারে না। তখন দুইটাকে আপনার কি করতে হবে? কানেক্ট করতে হবে, কোরিলেট করতে হবে। এটাকে বলে কোরিলেট করে পড়া। যারা কোরিলেট করে পড়তে পারবে তারাই কম সময়ে বেশি পড়া পড়তে পারবে, বেশি পড়া মনে রাখতে পারবে, তাদের রিভিশন দেওয়াটা সহজ হবে। দেখেন ফ্ল্যাজেলা ভিত্তিক শ্রেণীবিন্যাস আমরা কয় ক্লাস আগে পড়ছিলাম? দুই ক্লাস আগে। কিন্তু সেই সবগুলা জীবাণু কি ব্যাকটেরিয়া কি এখানে আসে না? তাহলে আপনি যখন এটা রিডিং পড়বেন, রিডিং পড়ে যদি আগের টপিকের সাথে মিলান, তাহলে আপনার ক্রস চেক হইতেছে, আপনার রিভিশন হইতেছে। বুঝতেছেন এটা? আচ্ছা, তারপর দেখেন পরের রোগটার নাম কি? কলেরা। কলেরা কি দেওয়া হয়? এটা কানার বাই অন্ধ জানে। কলেরা কোন ব্যাকটেরিয়া দেওয়া হয়? Vibrio cholera. Cholera কোনটা দেওয়া হয়? Vibrio cholera. আচ্ছা, এই আপনি বলেন সিয়াম, ভিব্রিও কলেরার আকৃতি কি বলেন তো? সিয়ামই বলবে, অন্য কেউ বলবে না। গোলাকার, ভেরি গুড। আপনি এই দিক দিয়ে বেরোনোর পর কাউরে বললেন না যে আপনি আমার কাছে বায়োলজি পড়েন, তাহলে মানুষ আপনারও গালিগালাজ করবে, আমারও গালিগালাজ করবে, ঠিক আছে? এই তাসমিম বলেন ভিব্রিও কলেরার আকৃতি কীরকম? মুক্তা বলেন ভিব্রিও কলেরার আকৃতি কীরকম? আপনি এটা পারেন না? ছি, ভিব্রিও আকৃতির, ওকে, ভিব্রিও আকৃতির, ফাইন, মানলাম। বাংলা একটা জ্যোতি চিহ্নের সাথে কমা আকৃতির, কি আকৃতির? তাহলে এই ভিব্রিও কলেরার আকৃতিটা কীরকম? কমা, কি আকৃতির? এই এমসিকিউটা কলেজের পরীক্ষায় বলেন, বোর্ড পরীক্ষায় বলেন বা অ্যাডমিশন টেস্টে আসবেই। তাহলে কলেরার আকৃতি কীরকম? কলেরা ব্যাকটেরিয়ার আকৃতি হচ্ছে কমা আকৃতির, মনে থাকবে? আচ্ছা, পরের রোগটার নাম কি? ডিপথেরিয়া। পরেরটার নাম কি? এই ডিপথেরিয়া জীবাণুটা অলরেডি অনেকবার আমরা পড়ছি। কি কি বলেন তো? কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি। তাহলে ডিপথেরিয়া একটা কোন ধরনের রোগ? ভাইরাস জনিত নাকি ব্যাকটেরিয়া জনিত? কোন রাম ছাগল বলে ভাইরাস জনিত?
কর্নি, এক্স্যাক্টলি। কালকে তাওহিদ আসছিল, সামির আসে নাই। আজকে সামির আসছে, এই যে তাওহিদ আসে নাই, দেখছেন? কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি। দেখেন, বোঝার চেষ্টা করেন। আচ্ছা, আমাকে একজন বলেন, কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি এই ব্যাকটেরিয়ার মধ্যে ফ্ল্যাজেলা কয়টা থাকে? একটাও থাকে না। শিওর আপনারা? চেক করেন তো বইটা উল্টে, তাড়াতাড়ি দশ সেকেন্ডে চেক করেন। কর্নি ব্যাকটেরিয়াম, আচ্ছা তাহলে কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি, এটা দিয়া কোন রোগ হয়? ডিপথেরিয়া। আচ্ছা, তো এইটার মধ্যে এই ব্যাকটেরিয়াটা হচ্ছে দেখতে কীরকম? এই যে এরকম। এই ব্যাকটেরিয়ার মধ্যে কোনো ফ্ল্যাজেলা আছে? কোনো ফ্ল্যাজেলা নাই। কিছুক্ষণ আগে আমরা পড়ছিলাম ট্রিকাস বা ট্রাইকাস মানে কি? চুলের মতো ফ্ল্যাজেলা। পেরি মানে কি? চারদিকে। তাহলে চারপাশে ফ্ল্যাজেলা থাকলে তার নাম হয়েছিল পেরিটিকাস। আর এখানে কোনো ফ্ল্যাজেলা আছে? অ্যাটম, অ্যাটম শব্দের মানে কি? ভাগ করা যায় না, অবিজা অবিভাজ্য। তাহলে এ, এ মানে হচ্ছে না, তাহলে এটা কি হবে? অ্যাট্রিকাস। তাহলে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় খুব সম্ভবত খুবই রিসেন্ট টাইমে দুই তিন বছর আগে আসছে। নিচের কোন ব্যাকটেরিয়ার ফ্ল্যাজেল মানে ব্যাকটেরিয়ার মধ্যে ফ্ল্যাজেলা নাই? আনসার কি হবে? কর্নি ব্যাকটেরিয়াম ডিপথেরি। দেখেন টপিকটা কিন্তু এইখানে, মানে কিন্তু এটা কিন্তু আমরা আগেও পড়ছি, এভাবে কোরিলেট করে কি করতে হবে, পড়তে হবে। আপনি খাতায় লিখেন না কেন? পরেরটার নাম কি দেখেন তো? আমাশয়। আমাশয় হচ্ছে বেসিলাস ডিসেন্ট্রি। আপনারা তো আরেকটা নাম পড়ছিলেন আমাশয়ের জন্য, দায়ী জীবাণু, কি বলেন তো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই হেলিকোব্যাক্টর পাইলোরি দিয়ে যদি আমাশয় হয়, এটা বললে তখন তো আমার গালিগালাজ করবে, আপনারা গালিগালাজ করবে, তখন আমারও পিটাবে আপনারাও পিটাবে। হেলিকোব্যাক্টর পাইলোরি এটা পাকস্থলীর মধ্যে পেপটিক আলসার তৈরি করে। কি তৈরি করে? হেলিকোব্যাক্টর পাইলোরি এটা একটা ব্যাকটেরিয়া, এটা একটা কি? এটা পাকস্থলীতে একটা রোগ সৃষ্টি করে যার নাম হচ্ছে পেপটিক আলসার ডিজিজ। নাম কি? Peptic ulcer disease. মনে থাকবে, যেটারে আপনারা সহজ ভাষায় বলেন গ্যাস্ট্রিকের ব্যথা, ঠিক আছে? দেখেন তাহলে আমাশয়, আমাশয় কি দেওয়া হয়? বেসিলাস, বেসিলাস ডিসেন্ট্রি, ডিসেন্ট্রি, ওইটাই সিগালা দেওয়া ওইটাই। আচ্ছা, এরপরে দেখেন ধনুষ্টঙ্কার বা টিটেনাস, নামের মধ্যে কি আছে? টিটেনাস, এই কারণে কি? টিটানি, ক্লস্ট্রিডিয়াম টিটানি। তাহলে ধনুষ্টঙ্কার কি দেওয়া হয়?
ধনুষ্টঙ্কার হয় ক্লস্ট্রিডিয়াম টিটানি। ধনুষ্টঙ্কারের ইংরেজি কি? টিটেনাস। আচ্ছা, টিটেনাসের টিকা দেওয়া হয়, এটা জানেন? ঠিক আছে, আমি হ্যাঁ আচ্ছা যাই হোক, কারো যদি ওই যে কি বলে এটাকে জং ধরছে এমন পেরেক টিন এগুলো দিয়ে কেটে যায়, তখন কি ভ্যাকসিন দেওয়া হয় বুঝছেন? দেখেন এরপরের রোগটার নাম কি? হুপিং কাশি। নাম কি? হুপিং কাশি। হুপিং কাশির জীবাণুর নাম হচ্ছে বর্টিডিলা পার্টুসিস। আচ্ছা, এখন এই যে আমরা এত কিছু পড়লাম, সবগুলা কি অপশনে থাকবে? উত্তর হচ্ছে না, অপশনে মাত্র দুইটা জিনিস থাকবে, টাইফয়েড আর কলেরা। কেউ যদি অন্যগুলা মনে না রাখতে পারেন, তারা শুধু মনে রাখবেন ব্যাকটেরিয়া দিয়ে কয়টা রোগ হয়? দুইটা, একটা হচ্ছে কলেরা আর একটা হচ্ছে টাইফয়েড। কারণ বিগত বিশ বছরের মেডিকেল ভর্তি পরীক্ষার ইতিহাসে অপশনে অলওয়েজ কলেরা আর টাইফয়েডই ছিল, খুব কম সময়েই অন্য কিছু চেঞ্জ হয়েছে। এর বাইরেও আরও কিছু রোগ আছে যেগুলা ব্যাকটেরিয়া দেওয়া হয়, যেমন অ্যানথ্রাক্স, মেনিনজাইটিস, লেপ্রোসি বা কুষ্ঠরোগ, এটা খুব ইম্পর্টেন্ট। আনডিউলেটেড ফিভার। আচ্ছা দেখেন, আমরা একটা ভ্যাকসিনের নাম বলছিলাম, ভ্যাকসিনের নাম হচ্ছে ডিপিটি। ভ্যাকসিনের নাম কি? ডিপিটি। ডি থেকে কি বলেন তো? ডিপথেরিয়া। ডি থেকে কি? ডিপথেরিয়া। পি থেকে হচ্ছে পার্টুসিস, পি থেকে কি? আর টি থেকে কি? টিটানি। তাহলে এই ভ্যাকসিনের মধ্যে এখানে কয়টা রোগ চলে আসলো? তিনটা। ডিপথেরিয়া, তারপরে পার্টুসিসের বাংলা কি বেটা? হুপিং কাশি। আর টিটানির বাংলা ধনুষ্টঙ্কার। বুঝছেন? তাহলে একটা ভ্যাকসিন, তার নাম কি? ডিপিটি। কিন্তু এটার মধ্যে কয়টা জিনিস লুকায় আছে? তিনটা। কি কি? ডিপথেরিয়া, পার্টোসিস, টিটেনাস। যার বাংলা কয়টা? তিনটা। ধনুষ্টঙ্কার, হুপিং কাশি, আর একটা কি? ডিপথেরিয়া। ঠিক আছে? আচ্ছা, এখন এই প্রশ্নটা
এসির টেম্পারেচার একটু
হ্যাঁ কমাচ্ছি, ওকে। এখন দেখেন এই যে প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষায় দুই হাজার ষোলো সতেরো সালে আসছিল, এই প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষায় দুই হাজার ষোলো সতেরো সালে এই প্রশ্নটা আসছিল। আমি যখন প্রথমবার পরীক্ষা দিই আমি এই প্রশ্নটা বুঝতেই পারি নাই। এখানে দিছে নিচের কোনটি সমগোত্রীয় নয়, মানে এখানে চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে তিনটা অপশন এক গোত্রের আর আরেকটা কি এই গোত্রের না, মানে তিনটা অপশন এক ধরনের, আরেকটা কি ওই ধরনের না। তাহলে দেখেন প্রথমটার নাম হচ্ছে yellow fever. Yellow fever, yellow মানে কি? হলুদ। আমরা ভাইরাস পড়ার সময় পড়ছিলাম, ইয়েলো ফিভার মানে হচ্ছে পিত্ত জ্বর। পরেরটার নাম হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ফিভার, ফ্লু, এটাও কি দেওয়া হয়? ভাইরাস দেওয়া হয়। কি দেওয়া হয়? পিত্ত জ্বরও কি দেওয়া হয়? ভাইরাস। ডেঙ্গু, ডেঙ্গু কি দেওয়া হয়? ভাইরাস। কোন ভাইরাস? Flavi virus. আপনারা যথেষ্ট বুদ্ধিমান, এডিস ভাইরাস বলেন নাই। এডিস কিন্তু মশকি, এডিস কি না? ভাইরাস না। ডেঙ্গুর ভাইরাসটার নাম কি? Flavi virus. কি ভাইরাস? Flavi virus. এরপরেরটা কি? Typhoid fever. দেখেন, বোঝার চেষ্টা করেন, চারটাই কি ফিভার, চারটাই জ্বর। দেখে তো মনে হবে চারটে একই গোত্রের, চারটাই কি জ্বর, কিন্তু তিনটা জ্বর কি দেওয়া হয়? ভাইরাস দিয়ে। টাইফয়েড ফিভার বা টাইফয়েড জ্বরটা কি দেওয়া হয়েছে? ব্যাকটেরিয়া দিয়ে। তাহলে আনসার কি হবে? বি, কারণ এইটা কি সমগোত্রীয় নয়। বুঝতে পারছেন? তো এরপর থেকে প্রশ্নের প্যাটার্নে এই জিনিসটা ঢুকছে। যেমন ধরেন একটা সাধারণ জ্ঞান প্রশ্ন, নিচের কোনটি সমগোত্রীয় নয় বা নিচের কোন ব্যক্তি সামঞ্জস্যপূর্ণ নয়, ঠিক আছে? তো তিনজন দেওয়া চিত্রকার আর একজন দেওয়া কবি। যেমন ধরেন ওই কামরুল হাসান, এস এম সুলতান, জয়নুল আবেদিন, এই তিনজন কি চিত্রশিল্পী, আর নির্মলেন্দু গুণ কি কবি। বুঝছেন? তাহলে মানে এই প্রশ্নতে শুধু বায়োলজিতে এইভাবে হবে তা না, কেমিস্ট্রির কোনো একটা উদাহরণ ধরেন, তিনটা একটা জিনিসের উদাহরণ আর একটা কি ভিন্ন জিনিসের, তাহলে কোনটা সামঞ্জস্যপূর্ণ নয়, কোনটা সমগোত্রীয় নয়, এই প্যাটার্নেও মেডিকেলে কি আসবে? প্রশ্ন আসবে। বুঝাইতে পারলাম? এরপরের প্রশ্ন, নিচের কোনটি ব্যাকটেরিয়া সৃষ্ট? মেডিকেল ভর্তি পরীক্ষায় কত সালে আসছে? পনেরো সালেও আসছে, চোদ্দ সালেও আসছে। দেখেন ম্যালেরিয়া, ম্যালেরিয়া তো হচ্ছে মশকিবাহিত একটা জ্বর রোগ, এনোফিলিস মশকি দেওয়া হয়। তার যে জীবাণু প্লাজমোডিয়াম, সেটা কার সাথে সম্পর্কিত? প্রোটোজোয়ার সাথে সম্পর্কিত। সেটা ভাইরাস বা ব্যাকটেরিয়ার সাথে কি না সম্পর্কিত না, তাহলে এটা আনসার হবে না। ডেঙ্গু, এটাও কি দেওয়া হয়? ভাইরাস দিয়ে, এটাও আনসার হবে না। হেপাটাইটিস, এটাও কি দেওয়া হয়? ভাইরাস দিয়ে, তাহলে আনসার কি? কলেরা। কলেরা কি দেওয়া হয়? Vibrio cholera. দেখেন চোদ্দ সাল, পনেরো সাল, এটা কত সাল? ষোলো সাল। বোঝার চেষ্টা করেন, চোদ্দ, পনেরো, ষোলো, টানা তিন বছর। প্রশ্ন কিন্তু ধরেন হুবহু রিপিট হয় নাই, কিন্তু টপিক তো রিপিট হয়েছে। টপিকের নাম কি? ব্যাকটেরিয়ার রোগ। আমরা যদি আরও ভাঁজ ধরি, টপিকের নাম হচ্ছে রোগ। সেই রোগটা ভাইরাসজনিত রোগ আসতে পারে। তাহলে আমরা এখন থেকে বোর্ড প্রশ্ন এভাবে অ্যানালাইসিস করব। একটা এমসিকিউ যে টপিক থেকে আসছে আমরা সেই টপিকটা ভালো করে পড়ে ফেলবো। বুঝাইতে পারলাম? বুঝছেন? ধরেন ফিজিক্সের মধ্যে চার্জের তো অঙ্ক আসছে, আদানের অঙ্ক আসছে, তাহলে আদান রিলেটেড ম্যাথ আমরা সব সলভ করে ফেলবো। একটা ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে আদান এক জায়গা থেকে আরেক জায়গায় সরাইতে কি পরিমাণ কাজ হবে, একটা চতুর্ভুজ আদান এক জায়গা থেকে আরেক জায়গায় সরাইতে কি পরিমাণ কাজ হবে, ওইখানে হিসাব নিকাশ আছে, কিন্তু অঙ্কের প্যাটার্ন তো সেম, টপিক সেম না। তাহলে এভাবে বুঝে বুঝে পড়তে হবে, বুঝছেন?